প্রাণায়ামটা সাত রকম। পতঞ্জলি, ঋষি পতঞ্জলি এই ধ্যান প্রাণায়াম, এই যে পতঞ্জলি সূত্র থেকে আমরা পাই, এটা আমার নিজের সৃষ্টি নয়, কিন্তু এইগুলো আজকাল দেখা যাচ্ছে মানুষের চিকিৎসা শাস্ত্রে, মানুষের শরীর রক্ষায় এগুলো এত ফলপ্রসূ, যার জন্য আস্তে আস্তে সারা বিশ্বে কিন্তু এটা ছড়িয়ে পড়ছে। তা সেই হিসেবে এই প্রাণায়ামগুলো দেখিয়ে দিচ্ছি, সাতটা প্রাণায়াম। প্রথম প্রাণায়াম হচ্ছে ভস্ত্রিকা। ভস্ত্রিকা সংস্কৃতে ভস্ত্রিকা কথা অর্থ হচ্ছে হাঁপড়। হাঁপড় বাতাস একবার ঠেলে বার করে, একবার বাতাস টেনে নেয়। সেই রকমই আমরা নিঃশ্বাস, এই যে আমরা নিচ্ছি আর ছাড়ছি, ইনহেল আর এক্সহেল বার করছি, শ্বাস প্রশ্বাস। তা হ্যাঁ হ্যাঁ বিকেলবেলা একটু খালি পেটে করলে ভালো হয়, একটু মানে একদম বেশ আমরা লাঞ্চ করে নিলাম বা ডিনার করে নিলাম, তারপর প্রাণায়াম করবে না, একটু খালি পেটে। সকালে যদি না সময় পাও বিকালে করবে। হ্যাঁ, চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে, খাবার পরে, মানে খাবার পরেই নয়, খাবার আগে করবে, খাবার আগে করে নেবে যে কোনো। আচ্ছা, ভস্ত্রিকা দু মিনিট করবে। দু মিনিট সময়টা কাউন্টিংয়ে দশ বার বারো বার বলতে পারো। লম্বা শ্বাস নেবে, লম্বা শ্বাস ছেড়ে দেবে, যতক্ষণ পারবে টানবে। তাহলে এইটা দু মিনিট, দু থেকে তিন মিনিট, এটা বেশি করা দরকার। সবকটা দু থেকে তিন মিনিট, দুটো প্রাণায়াম আমি দশ থেকে পনেরো মিনিট করতে বলবো। এমনকি ক্যান্সার তাও ভালো হয়, তাতে যদি আধ ঘন্টা এক ঘন্টা করতে হবে, কিন্তু এটা একটু কঠিন সময় লাগে, কারণ কঠিন রোগ সারতে গেলে সেটাও লাগে, কিন্তু অতটা ধৈর্য অতটা এ থাকে না। তা এটা হলো প্রথম হলো ভস্ত্রিকা। লম্বা শ্বাস ছাড়লাম, লম্বা শ্বাস, তারপরে প্রাণায়ামটা হচ্ছে কপালভাতি। কপালভাতিটা মনে রাখতে হবে, যাদের হার্টের রোগ আছে তারা কপালভাতি করবে না, যাদের হাই প্রেশার আছে তারা ধীরে ধীরে করবে, গ্যাপ দিয়ে। কপালভাতিটা এইভাবে পেটটাকে চ্যাপটা হয়ে যাবে, শ্বাসটা ছুঁড়ে ফেলা, থ্রো করা, শ্বাসটাকে কিন্তু সোজা হয়ে বসে। এই যাদের কোনো রোগ নেই, হাই প্রেশার নেই, তারা ইয়াং ম্যান। ইয়াং ম্যানরা কেন করবে? আগামী দিনে তোমার যাতে কোনো রোগ বাসা বাঁধে। যারা ছোটবেলা থেকে এই প্রাণায়াম করবে তাদের কোনো রোগ কোনোদিন টাচ করবে না। আমরা অনেক দেরিতে শুরু শুরু করেছি, যার জন্য আমাদের কিছু কিছু রোগ উঁকি মেরেছে এবং তার জন্য আমাদের এখনো ভোগাচ্ছে, কিছু কিছু অংশ কিছু কিছু চলে গেছে। তা এইভাবে এই কপালভাতিটা একশো কাউন্ট, দেড়শো কাউন্ট কি দুশো কাউন্টও করতে পারো, বা একটা ঘড়ি দেখে টাইম নিয়ে করতে পারো, যে আপনাকে দশ মিনিট করতে হবে। আচ্ছা, কোনো রকম অপারেশন হয়েছে, অ্যাবডোমিনাল অপারেশন, হার্টের অপারেশন, তারা কপালভাতি করবে না বলে দিচ্ছি। তার মানে একটা কিছু হলে বলবে গোপালদা বলেছিল কপালভাতি করতে, করে গিয়ে একটা আমার সেই জন্য করবে না, সেই জন্য স্ট্রিক্টলি নিষেধ কপালভাতি। আচ্ছা, প্রত্যেকটি ব্যায়াম করার পরে একটু রিল্যাক্স, লম্বা শ্বাস নিলে লম্বা শ্বাস, রিল্যাক্স, কপালভাতি হয়ে গেল। এরপরে প্রাণায়ামটা হচ্ছে বাহ্য প্রাণায়াম। বাহ্য প্রাণায়ামটা হচ্ছে পেটটা, শ্বাসটা এইবার পেটটা চ্যাপটা হচ্ছে, একটা শ্বাসটা ছাড়ছো, শ্বাসটা ঠেলে বার করে দিচ্ছ আর পেটটা চ্যাপটা হয়ে যাচ্ছে। চেষ্টা করবে একদম যাতে পিঠের সাথে মিশে যায় এইরকম। আবার ছেড়ে দিচ্ছ, আবার এই শ্বাস ছেড়ে দিলাম, আবার শ্বাস নিলাম, নিলে পেটটা আবার খুলে যাচ্ছে। এই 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 দশ বার, দশ বার করলেই দেখবে মানে মোটামুটি দু মিনিট কভার করে যাবে। এইটা। তারপর একটু রিল্যাক্স। তারপরে এই বাহ্য প্রাণায়াম আবার দুটো স্টেজ আছে। এইটে পেটটা চ্যাপটা শ্বাসটা শ্বাসটা ছেড়ে দিয়ে পেটটা তো ভেতরে এসে গেল, এবার পেটটাকে একটু পাম্প করতে হবে।
এটি পাঁচ, এটা দশ। তাহলে বাহ্য প্রাণায়ামে দুরকম হলো, একটা খালি পেটটা এক্সেল করে পেটটা ভেতরে করে কিছুক্ষণ রাখলাম, ছেড়ে দিলাম, কিছুক্ষণ রাখলাম, ছেড়ে দিলাম, আবার ঠিক এইভাবে করে পাম্প করা দশ বার বাহ্য প্রাণায়াম। এইবার বাহ্য প্রাণায়ামের পরে নেক্সট প্রাণায়ামটা হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বিলোম হচ্ছে বাঁ নাক, এই একবার ডান নাকটা টিপলাম, বন্ধ করে দিলাম, দিয়ে বাঁ নাক দিয়ে শ্বাসটা নেব, যতটা পারলাম নিলাম, আবার এই বাঁ নাক বন্ধ করে দিয়ে ডান নাক দিয়ে ছেড়ে দিলাম। আরো ভালো হয় যদি এটা ধ্যানের আগে আমরা করাই, এইরকম এইটা এইভাবে না স্থির থেকে গলার এক্সারসাইজ হয়ে যাচ্ছে, স্পন্ডিলাইটিসটা। আর এটা হয়ে গেল অনুলোম বিলোম। অনুলোম বিলোমে কোনো নিষেধ নেই, এটা খুব উপকারী, হার্টের রোগ থাকুক না থাকুক, কোনো অপারেশন হোক না, এটা ভীষণ উপকারী। কেন? এটা আমাদের স্বাভাবিকভাবেই আমরা শ্বাস সবসময় প্রাণায়াম করছি, প্রত্যেকটি মানুষ প্রাণায়াম আমরা করছি, কিন্তু প্রাণায়ামটা নানান চিন্তা ভাবনায় প্রাণায়ামটা ছোট হয়ে যাচ্ছে, শ্বাসটা ছোট ছোট হয়ে যাচ্ছে। একটা কুকুরকে একটা ঢিল মেরে দিল একটা বাচ্চা ছেলে, কুকুরটা ছুটতে আরম্ভ করলো, ছুটে গেল। উদাহরণ দিচ্ছি, ছুটে গিয়ে যেখানে দেখলে এখানে আর ভয় নেই, নিরাপদ জায়গায় একটা গাছতলা দাঁড়িয়ে কি করছে, জিভটা বার করে হাঁপাচ্ছে। আমরা যদি ভয় পেয়ে দৌড়ই, একটা নিরাপদ জায়গায় গিয়ে দাঁড়িয়ে আমরা কি হাঁপাই। হাঁপানোর মানে কি, লম্বা শ্বাস নিচ্ছি, দিয়ে অক্সিজেনটা এতক্ষণ এই চিন্তা ভাবনায় অক্সিজেন নিতে পারিনি, শ্বাস নিতে পারিনি, কিন্তু ওই শ্বাসটা আমরা পূরণ করছি যখন একটা নিশ্চিন্ত জায়গায় যাচ্ছি, সেখানে লম্বা লম্বা শ্বাস নিয়ে আমরা সেটাকে পূরণ করছি। তাহলে অক্সিজেনটা খুব দরকার আমাদের শরীরে, কিন্তু আমরা যেটুকু দরকার সেটুকু পাচ্ছি না। কেন পাচ্ছি না? জোরে জোরে শ্বাস নিচ্ছি, শরীরে ছাড়ছি, অনিয়মিত অনিয়মিত। যখন চিন্তায় থাকছি তখন শ্বাসটা নিয়মিত হচ্ছে না, ছোট ছোট, তাতে শ্বাসের যে ব্যাপ্তি এটা একটু কমে যাচ্ছে, শ্বাস নেওয়া।